যদি কেউ দুনিয়ার জন্য দুনিয়া ছেড়ে দেয়, হায়াতটাকে যদি গোলামি দিয়া সাজায় ফেলায়, তাহলে দুনিয়া তার জন্য পাগল পারা হয়ে যায়, রব তার জন্য পাগল পারা হয়ে যায়, জান্নাত তার জন্য পাগল পারা হয়ে যায়, জান্নাত তার দিকে আগাইতে থাকে, জাহান্নাম তার থেকে দৌড়াইতে থাকে। আর কেউ যদি দুনিয়ার জন্য পাগল পারা হয়ে যায়, জান্নাত তার থেকে দূরে সরে যায়, আল্লাহর রহমত তার থেকে দূরে সরে যায়, জাহান্নামের আযাব তার দিকে আগাইতে থাকে। এই জন্যে বাবাজিরা, আমার আলোচনার একটা বিষয়বস্তু হলো দুনিয়া ছাড়ো, আখিরাত ধরো। আল্লাহ তাআলা কয়, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মূসা। আল্লাহর নবী বলে, উম্মতেরা রে, দুনিয়াটা মুমিনের জন্য জান্নাত নয়, মুমিনের জন্য কারাগার। আর দুনিয়াটা কাফেরের জন্য হলো জান্নাত। কারণ দুনিয়া থাকবে মুমিন বটে, কিন্তু তার নজর থাকবে জান্নাতের দিকে। দুনিয়া মুমিনের আসল বাড়ি নয়, মুমিনের আসল বাড়ি হলো জান্নাতে। কারণ মুমিন জন্মের সূত্রে জান্নাতে ছিল, বাবা আদম জান্নাতে ছিলেন। জান্নাত থেকে বাবা আদমকে দুনিয়ায় আরশের মালিকে কিছুদিনের জন্য পাঠাইছেন। দুনিয়ায় বাবা আদমকে পাঠায়া আল্লাহ তাআলা বলেছে, আদম শোনো শোনো, তুমি দুনিয়ায় কিছুদিন থাকবা, তোমার সন্তানেরা দুনিয়ায় কিছুদিন থাকবে, তবে দুনিয়াটা হলো একটা আজব দুনিয়া, যে দুনিয়ায় মানুষ থাকার জন্য চায় কিন্তু কেউ থাকতে পারে না। আল্লাযী খালাকাল মাউতা, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াতের জিন্দেগিতে যে ভালো কাজ করবে দুনিয়াতে, সে পুনরায় আবার ওই জান্নাতে আসতে পারবে। আহলে দুনিয়া কাফেরানে মতলকান, রোজ শবদর জক জকু দর বক বকান, চান্দে গুই বাগে মান বুস্তানে মান, ইনা গুই গোরু গোরুস্তানে মান। जगह जी लगाने दुनिया नहीं है, जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जाए तमाशा नहीं है, ये इबरत की जाए तमाशा नहीं है। जिंदगानी फख्र फानी कुछ नहीं जाबेगे साथ, साहतिम बी बरानामी ओ भी गया आखिर खली हाथ, शाहतिम बी बरानामी ओ भी गया आखिर खली हाथ। কবি বলে দুনিয়া হলো কাফিরের জন্য জান্নাত, রসুলও বলে দুনিয়া হলো কাফিরের জন্য জান্নাত, আর দুনিয়া হলো মুমিনের জন্য কারাগার। কারণ কারাগারে মুমিনের কোনো কারাগারের জেলখানার আসামির কোনো শান্তি লাগে না, ঠিক মুমিনেরও দুনিয়াতে শান্তি লাগবে না। কারণ মুমিন দিদার করবে আল্লাহর সাথে, মুমিন ভালোবাসবে আল্লাহরে। আল্লাহ তাআলাও কয় ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। কোন মুমিন যদি বাক্যে ঈমান নিয়ে আমি রবের সাথে ভালোবাসা ইজহার করতে পারে, ওই মুমিন কবরে আসার আগেই আসমান থেকে আমি আরশের মালিককে ফেরেশতা পাঠাবো। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ তাআলা কয়, দুনিয়ার জমিনে যদি কেউ আমি রবের মোহাব্বত ইজহার করতে পারে, কেউ যদি দুনিয়া ছাইড়া আমার গোলামি দিয়া জিন্দেগি সাজাইতে পারে, হায়াতের জিন্দেগিটা যদি ইবাদত দিয়া কাটাইতে পারে, এমন বান্দা মরার আগে আমি আরশের মালিকে জান্নাত থেকে রহমতি বরকতি ফেরেশতা পাঠাবো। জান্নাতি ফেরেশতারা আইসা তার মাথায় মৃত্যুর আগে হাত বুলাইতে থাকবে আর বলতে থাকবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। রে কালেমাওয়ালা মুমিন, এই রবের আশিক, এই রবের পেয়ারা বান্দা, মুহাম্মাদুর রাসূলুল্লাহর পাগল পারা উম্মত, নাই নাই নাই, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তোর কোনো ভয় নাই, তোর কোনো পেরেশানি নাই, তোর কোনো চিন্তা নাই। মৃত্যুর মাধ্যমে আরশে মালিকের সাথে তোর দিদার হবে, মৃত্যুর মাধ্যমে রবের জান্নাত পাবি। মৃত্যু নামক ব্যক্তির সামনে জান্নাতের আবৃত্তি ধরে তুলবে আর বলবে, দুনিয়ার কোনো কিছু নিয়ে তোমার চিন্তা করার দরকার নাই, সন্তানের জন্য তোমার চিন্তা করার দরকার নাই, বিবির জন্য তোমার চিন্তা করার দরকার নাই। এগুলা সমস্তগুলার আহলে বাইত যারা আছে সবার জিম্মাদারি নিয়েছেন স্বয়ং আল্লাহ। আরশের মালিকে মরার মৃত্যুর মাধ্যমে তোমাকে জান্নাত দিবে, জান্নাতের ভিতর চিরস্থায়ী থাকবা। জান্নাতকে সুখ নামক নিয়ামত দিয়া আরশের মালিকে সাজাইছে। মমিন জান্নাত দেখবে আর কালেমার তালকিন দিতে দিতে, কারণ জান্নাতের দরজায়, জান্নাতের গেটে লেখা আছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুমিন কালেমা পড়তে পড়তে আল্লাহর জান্নাতে চলে যাবে। ওরে দুনিয়ার ইমানদারেরা, আজও এই মুসলমানের সন্তানেরা, এখনো সময় আছে, দুনিয়া ছাড়, দুনিয়া ত্যাগ কর, রবের গোলামি দিয়া জিন্দেগি সাজাও। কারণ এ দুনিয়া থাকার জায়গা নয়। ইহা হাম সব মুসাফির হাই, কবর আখির ঠিকানা। ইহা হাম সব মুসাফির হাই, কবর আখির ঠিকানা। कोई आगे रवाना है, कोई पीछे रवाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना।
जो जो खुदा की लिए हो दुनिया तेरे लिए हो, जन्नत भी तेरे लिए हो, जो खुदा की नहीं हो दुनिया तेरे लिए नहीं हो, जन्नत भी तेरे लिए नहीं हो, जहन्नम तेरे लिए हो।
যদি কেউ দুনিয়ার জন্য দুনিয়া ছেড়ে দেয়, হায়াতটাকে যদি গোলামি দিয়া সাজায় ফেলায়, তাহলে দুনিয়া তার জন্য পাগল পারা হয়ে যায়, রব তার জন্য পাগল পারা হয়ে যায়,
জান্নাত তার জন্য পাগল পারা হয়ে যায়, জান্নাত তার দিকে আগাইতে থাকে, জাহান্নাম তার থেকে দৌড়াইতে থাকে। আর কেউ যদি দুনিয়ার জন্য পাগল পারা হয়ে যায়, জান্নাত তার থেকে দূরে সরে যায়,
আল্লাহর রহমত তার থেকে দূরে সরে যায়,
জাহান্নামের আযাব তার দিকে আগাইতে থাকে। এই জন্যে বাবাজিরা, আমার আলোচনার একটা বিষয়বস্তু হলো দুনিয়া ছাড়ো, আখিরাত ধরো। আল্লাহ তাআলা কয়, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া
বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া
ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মূসা। দুনিয়া করারও শক্তি বান্দা তোমার আছে, দুনিয়া কামানোরও শক্তি দুনিয়াতে তোমার আছে, আখিরাত উপার্জন করারও শক্তি তোমার আছে। তবে ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাত হলো ভালো,
আখিরাত হলো উত্তম, আখিরাত হলো চিরস্থায়ী। চিরস্থায়ী সুখ নিয়ে যদি কবরে আসতে পারো,
ও বান্দাকে আমার, আমি রবের সাথে তোমার মুলাকাত হবে।